সাতই জুন দু হাজার চব্বিশ জুমার পরের মজলিসে হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমের বয়ানের পূর্বে মোহাম্মদ জসিম আশরাফ সাহেবের কণ্ঠে কবিতা।
আল্লামা জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম এর সোহবত ও দোয়ার বরকতে আল্লাহ তাআলা এই কবিতাটি লেখার তৌফিক দান করেছেন। কবিতার নাম পরীক্ষার হল। এ পৃথিবী পরপারের পরীক্ষারি হল, এ পৃথিবী পরপারের পরীক্ষারি হল। হাসরের দিন আমল বিহীন সবই যে বিফল, হাসরের দিন আমল বিহীন সবই যে বিফল। এ পৃথিবী পরপারের পরীক্ষারি হল, হাসরের দিন আমল বিহীন সবই যে বিফল। হাসরের দিন আমল বিহীন সবই যে বিফল। আর কত কাল থাকবো মোরা মাওলাকে ভুলে, বড় ফেরি মতোই জীবন যাই গোলে গোলে। আর কত কাল থাকবো মোরা মাওলাকে ভুলে, বড় ফেরি মতোই জীবন যাই গোলে গোলে।
থেকো না আর ডুবে কেহ অলসের নীরে, যে সময় হে যাই চলিয়া আসে না ফিরে। থেকো না আর ডুবে কেহ অলসের নীরে, যে সময় হে যাই চলিয়া আসে না ফিরে। সংশোধনহীন আসে যদি কাহারো মরণ, পরপারে কঠিন কষ্ট করিবে বরণ। ধন্য তারা সফল যারা, ধন্য তারা সফল তারা, সংশোধন যে হৃদয়, দুনিয়াতে আখেরাতে থাকে বেহে নির্ভয়। ধন্য তারা সফল তারা, সংশোধন যে হৃদয়, দুনিয়াতে আখেরাতে থাকিবে নির্ভয়। অসৎ সঙ্গ করে ভঙ্গ ধর হে মুমিন, শান্তি পাবে আল্লাহর ওলির থাকিলে অধীন। অসৎ সঙ্গ করে ভঙ্গ ধর হে মুমিন, শান্তি পাবে আল্লাহর ওলির থাকিলে অধীন। ধন্য তারা পাবে যারা অলির সোহবত, সোহবত নিয়ে যাবে জান্নাতেরি পথ। ধন্য তারা পাবে যারা অলির সোহবত, সোহবত নিয়ে যাবে জান্নাতেরি পথ। দুদিনেরই দুনিয়াতে আমরা মুসাফির, চোখ বুঝিলে লাশ দেখিতে করবে সবাই ভিড়। দুনি দুদিনেরই দুনিয়াতে আমরা মুসাফির, চোখ বুঝিলে লাশ দেখিতে করবে সবাই ভিড়। ক্ষণস্থায়ী এই দুনিয়ার মায়ারি ছলে, মহান প্রভু মাওলাকে হায় যেও না ভুলে। ক্ষণস্থায়ী এই দুনিয়ার মায়ারি ছলে, মহান প্রভু মাওলাকে হায় যেও না ভুলে। চলন বলন কথাবার্তা শিক্ষা হে দীক্ষা, প্রতি সেকেন্ড মাওলা পাকের পরম পরীক্ষা। চলন বলন কথাবার্তা শিক্ষা হে দীক্ষা, প্রতি সেকেন্ড মাওলা পাকের পরম পরীক্ষা। খোদার তরে নয়ন ভরে ঝরাও চোখের জল, শেষ বিদায়ে মুখে যেন হয় কালে মারামল। খোদার তরে নয়ন ভরে ঝরাও চোখের জল, শেষ বিদায়ে মুখে যেন হয় কালে মারামল। এই পৃথিবী পরপারের পরীক্ষারি হল, হাসরের দিন আমল বিহীন সবই যে বিফল। হাসরের দিন আমল বিহীন সবই যে বিফল।
অনেক লম্বা কবিতা। মাশাআল্লাহ। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, অলতাংজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেক মানুষেরই এটা চিন্তা করা উচিত, সব সময় ফিকির করা, চিন্তা করা যে আখেরাতের জন্য আমি কি পাঠালাম, আমার যে আরেকটা জীবন আছে, জিন্দিগি আছে, পরকাল আছে, সেটার জন্য আমার সঞ্চয় কি, এই চিন্তাটা আল্লাহ পাক করতে বলছেন। মাঝে মধ্যে হলেও চিন্তা করা, মরণকে না ভোলা, আল্লাহকে না ভোলা। মৃত্যু একদিন আসবেই, আল্লাহর সামনে দাঁড়াতে হবেই, কি উপায় হবে সেদিন? সব আপন হয়ে যাবে পর, সব আপন পর। নিঃশ্বাসটা বাইর হয়ে গেলে আর কোনো বন্ধু নাই আল্লাহ ছাড়া। আল্লাহর সাথে সুসম্পর্ক কায়েম করা, আল্লাহকে না বলা। ওলা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তিদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে যায়। উযকুর রব্বাকা ইযা নাসিতা, উযকুর রব্বাকা ইযা নাসিতা, যখনই তোমার রবকে তুমি ভুলে যাও আবার স্মরণ করো, আবার স্মরণ করো। সারাদিন যেন এমন হয়ে যায় আমরা এক মুহূর্তের জন্য আল্লাহকে না বলি, এই পর্যায়ে আমাদের পৌঁছা, কখনো আল্লাহকে বলবো না। নবীজি এমন ছিলেন যে আলা কুল্লি আহিয়ানিহি, প্রত্যেক সময় প্রত্যেকটা সময় নবীজির আল্লাহর কথা স্মরণ থাকত। এজন্য আল্লাহকে না ভুলা, ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো তো আমিও তোমাদেরকে স্মরণ করব। আল্লাহর স্মরণ রাখা, আর যা কিছু করব আল্লাহর সন্তুষ্টির আশা, সব আল্লাহর সন্তুষ্টির আশা, আল্লাহর নৈকট্যের আশা, আল্লাহ পাকের মহব্বতের আশায়, আল্লাহ পাকের ভালোবাসার আশায়। গুনাহ করব না আল্লাহর ভালোবাসার আশায়, নেক কাজ করব আল্লাহকে পাওয়ার আশায়। আমাদের সব কাজ যেন এমন হয়ে যায়। আল্লাহ পাক জাল্লা জালালু সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ পাকের সান্নিধ্য নৈকট্য আমাদেরকে নসিব করেন। এটা আসবে বেশি বেশি সোহবতের দ্বারা।
সাহাবা ইকরাম এক এক সাহাবার মধ্যে এক এক আমল ছিল, কাহারও আমল কম, কাহারও আমল বেশি, কিন্তু সোহবত অর্জনের ক্ষেত্রে কমতি নাই। সোহবতের জন্য সবাই পাগল, ছুটে ছুটে নবীর কাছে চলে আসতেন, ছুটে ছুটে নবীর কাছে চলে আসতেন। আর সেই এই এত বড় আমল সোহবত, এটা থেকে আমরা বঞ্চিত। সোহবতও নাই, যার কারণে আমাদের মধ্যে দ্বীনের বোঝও নাই। যে যেখানে থাকি হক্কানি নেককার লোকদের সাথে থাকি, বদকার থেকে দূরে থাকি। বদকারদের সংস্পর্শ সোহবত অনেক ক্ষতিকর, অনেক ক্ষতিকর। আল্লাহ নিরাপদে রাখেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহওয়ালাদের জিন্দিগি নসিব করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রত্যেক সপ্তাহে সবার জন্য দাওয়াত আগাম। অনেক মহব্বত করে আমাদের ইব্রাহিম ভাই, নিনিমিয়া ভাই ওনারা নাস্তার ব্যবস্থা করেন, তো না গেলে ওনারা কষ্ট পায়। এজন্য প্রত্যেক সপ্তাহে দ্বিতীয় মজলিসের পর আমরা সেখানে যাব। কথাবার্তা থাকলে, দেখা সাক্ষাৎ থাকলে সেখানে নাস্তার পরে করা যাবে, বলা যাবে একবারে আসর পর্যন্ত ইনশাআল্লাহ।
হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের প্রতিটি বয়ান পাচ্ছেন নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে। প্রথমত গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তারপর টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করে নিজের মোবাইল নাম্বার এবং একটি ভেরিফিকেশন কোড প্রদানের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর ডান পাশে উপরে একটি সার্চ আইকন থাকবে, ওইখানে বাংলায় লিখতে হবে বয়ানে মাওলানা জহিরুল ইসলাম সাহেব অথবা ইংরেজিতে at the rate boyan B D. তারপর চ্যানেলে প্রবেশ পরবর্তী কাজ হলো নিচে জয়েন আইকন থাকবে, ওইখানে ক্লিক করা। জয়েন হয়ে যাওয়ার পর পূর্ববর্তী আপলোডকৃত সকল বয়ান আপনারা পেয়ে যাবেন খুব সহজে।
আলহামদুলিল্লাহ, প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার কমলপুর মাদ্রাসা মসজিদে মাসিক ইজতেমা অনুষ্ঠিত হয়। উক্ত মজলিসে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।